নমস্কার, প্রান্তিক গাইডের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla honours DSCC 8 পেপারের সাজেশান। যারা এবছর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফাইনাল এক্সাম দেবে বাংলা অনার্স বা মেজর, তাদের জন্য আজ নিয়ে এসেছি DSCC 8 পেপারের সাজেশান। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই করে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে প্রান্তিক গাইডের last minute final suggestion. Prantik গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান কেউ মিস করবে না, 100% জেনুইন কমন। আর এই পেপার তোমরা যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে কিন্তু প্রচুর নাম্বার পাবে। ছন্দ অলঙ্কার একদম ফুল মার্কস, সঠিক করতে পারলেই ফুল মার্কস পাবে। তাই খুব ভালো করে প্র্যাকটিস করবে ছন্দ অলঙ্কারগুলো, ছন্দ অলঙ্কার থেকে ফুল মার্কস নিতেই হবে। আর যারা এখনও পর্যন্ত নোটস সংগ্রহ করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, বা যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাহলে বললাম যেটা ছন্দ এবং অলঙ্কার খুব ভালো করে প্র্যাকটিস করবে। ছন্দ অলঙ্কার যদি সঠিক করতে পারো তোমরা, আমি বলে রাখছি 90 থেকে 95% মার্কস পাবে। এই পেপারে আমার কাছে আগেরবারে পেয়েছিল, কারণ ছন্দ অলঙ্কার সিলেবাস যতই চেঞ্জ হোক না কেন, সারা ভারতবর্ষের যে বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট রয়েছে, যে ইউনিভার্সিটিতে বাংলা সাবজেক্ট রয়েছে, সেখানেই ছন্দ অলঙ্কার থাকবেই থাকবে। ছন্দ অলঙ্কার মধ্যযুগ এগুলোর কোনো পরিবর্তন হয় না। সারা ভারতবর্ষের যে কোনো বিশ্ববিদ্যালয় দেখবে ছন্দ অলঙ্কার মধ্যযুগ এর কোনো পরিবর্তন, আর এগুলো ইনক্লুড হবেই হবে। সে বিএ হোক এমএ হোক সেটা বড় কথা নয়, কিন্তু ইনক্লুড হবেই হবে। তাই ছন্দ অলঙ্কার পূর্বেও ছিল, এখনও রয়েছে। এই পেপারে আমার কাছে 93, 94 এরকম স্কোর করেছে, কারণ এই পেপারটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছন্দ অলঙ্কার, ফুল মার্কস একদম। এর কিছু বেসিক রুলস রয়েছে, আমি বলে দেবো ছন্দ নোটসটা কীভাবে লিখবে, অলঙ্কার কীভাবে লিখবে এবং ব্যাখ্যাগুলো বলে দিচ্ছি। খুব মনোযোগ দিয়ে শুনবে কথাগুলো। তাহলে ছন্দ মোটামুটি রয়েছে তিনটে ছন্দ, অবশ্যই মুখস্থ করো, একদম চোখ বুজিয়ে মুখস্থ, একদম জলের মতো মুখস্থ লিখবে। তাহলে তিনটে ছন্দ রয়েছে, একটা হচ্ছে স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ এবং মাত্রাবৃত্ত ছন্দ। এখান থেকে শর্ট কোশ্চেনও আসবে, কোন ছন্দ কে কোন নামে বলেছেন, কে কোন নাম রেখেছেন, সেইগুলো তিনটে ছন্দ, প্রত্যেকটা ছন্দ সম্পর্কে মাত্রা গণনা পদ্ধতি একটা উদাহরণ তুলে দেবে, দিয়ে বলবে এটা কোন ছন্দ। মোটামুটি এখান থেকে এইরকমভাবেই শর্ট কোশ্চেন হবে। আবারও রিপিট করছি, প্রত্যেকটা ছন্দের কে কোন নামে অভিহিত করেছেন, তাদের বৈশিষ্ট্য এগুলো দিয়ে দেবে এবং একটা উদাহরণ তুলে দিয়ে বলবে যে এটা কোন ছন্দ, এর লয় কী, এইরকমভাবে শর্ট কোশ্চেন আসবে। খুব ভালো করে পড়ো, বই ফলো করো। এইবারে দেখো নোটসটা কীভাবে লিখবে। 15 নাম্বার, তাহলে 15-র মধ্যে 12-13 তুলতে হবে। স্বরবৃত্ত ছন্দ লিখলে, লেখার পরে স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা দিলে, স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা দেওয়ার পরে সেই সম্পর্কে একটু আলোচনা করলে, সেই সম্পর্কে স্বরবৃত্ত ছন্দ সম্পর্কে একটু আলোচনা করলে, করার পরে একটা উদাহরণ দিয়ে দিলে, ক্লিয়ার।
একটা উদাহরণ দিলে তারপরে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য তাহলে স্বরবৃত্ত ছন্দের লয় কত, লয় কি না দ্রুত লয়, তাহলে দ্রুত লয়ের একটা উদাহরণ দিতে হবে। স্বরবৃত্ত ছন্দের মূল পর্ব 4 মাত্রার হয়, 4 মাত্রার একটা উদাহরণ। এইরকমভাবে মোটামুটি তোমাকে টোটাল 4টে 5টা, অন্তত 4টে 5টা উদাহরণ, অর্থাৎ বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ দিতে হবে। রিপিট, বৈশিষ্ট্য অনুযায়ী। আমি বৈশিষ্ট্যতে বলছি যে মূল পর্ব 4 মাত্রা, 4 মাত্রার একটা উদাহরণ, লয় দ্রুত, দ্রুত লয়ের একটা উদাহরণ, মুক্তদল এক মাত্রা, রুদ্ধদল এক মাত্রা, তেমন একটা উদাহরণ। অর্থাৎ বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণটাকে আমাকে দিতেই হবে, দেখাতে হবে, প্রমাণ করতে হবে। অন্তত 5টা অন্তত দিতেই হবে। আর টোটাল পয়েন্টস দেবে 15 নম্বরের জন্য 12 থেকে 13-14টার মতো, 12টা মিনিমাম, অন্তত 12টা পয়েন্টস দিতেই হবে, কমপক্ষে 12টা পয়েন্টস দিতেই হবে। 12টা পয়েন্টসের বাইরে যাওয়া যাবে না, 12-13টা পয়েন্টস দিতেই হবে। আবারও বলছি, 15 নম্বরের জন্য 12টা পয়েন্টস অবশ্যই দিও, তোমরা দিবে। তাহলে স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, এভাবেই কিন্তু ছন্দ নোটসগুলো মুখস্থ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবারে এখান থেকে 5-এর জন্য কীরকম আসবে, ছন্দের নির্ণয় আসবে। ছন্দ নির্ণয় কি না একটা কবিতা তুলে দেবে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ধান, ঠাকুর দাদার বউ, হয়েছে। বা আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। তাহলে এগুলো কোন ছন্দ সেটা নির্ণয় করতে হবে। বোঝা গেছে? একটা কবিতা লাইন তুলে দেবে, দিয়ে বলে ছন্দ নির্ণয় করো, এটা কোন ছন্দ। সেক্ষেত্রে এখানে ছন্দটা তুলে স্ক্যানিং করতে হবে, পর্ব বিন্যাস, পর্ব, মাত্রা, চরণ, লয়, জ্যোতি, সমস্ত কিছু আমাকে প্রমাণ করে ব্যাখ্যা করে দেখাতে হবে। তাহলে 5-এর 5 পাবে যদি সঠিক করতে পারো, একদম 5-এর 5, একটা নাম্বারও কাটবে না, সঠিকভাবে যদি লিখতে পারো, ব্যাখ্যা করে দেখাতে হবে। হয়েছে? এখান থেকে মোটামুটি 1 নাম্বার বা 5-এর আবার টিকা আসে কীরকম, পর্ব, চরণ, লয়, মাত্রা, জ্যোতি, হ্যাঁ, মুক্তদল, রুদ্ধদল, দলগুলো এরকম আছে, দল, পয়ার, মহাপয়ার, একাবলী, সনেট, এরকম টিকা আসে। আবার একেও আসে গদ্য ছন্দ, প্রাচীন মাত্রাবৃত্ত ছন্দ, এগুলো টিকা আসে। এগুলো মোটামুটি দেখে রাখো, পড়ে রাখো, কারণ জানতে তো হবে, এগুলো সম্পর্কে ছন্দ নির্ণয় করতে হলে এগুলো জানতে হবে। হয়েছে? তাহলে ছন্দ সম্পর্কে। এবার যাবো অলঙ্কার। অলঙ্কার দুটো, শব্দালঙ্কার, অর্থালঙ্কার। শব্দালঙ্কারের মধ্যে রয়েছে অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি। অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি। আর অর্থালঙ্কারের মধ্যে রয়েছে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, এগুলো। আর ব্যজস্তুতিও রয়েছে, এটাও করবে। ব্যজস্তুতি, উপমা, রূপক, উৎপ্রেক্ষা, ব্যতিরেক, এগুলো করবে। অলঙ্কারও ঠিক তেমনই। অলঙ্কার ধরো যমক অলঙ্কার লিখছো, তাহলে যমক অলঙ্কারের সংজ্ঞা দেবে। যমক অলঙ্কারের সংজ্ঞা দেওয়ার পরে একটা উদাহরণ দেবে, সেই উদাহরণের ব্যাখ্যা। অর্থাৎ দুটো শব্দ দুটো আলাদা অর্থে প্রযুক্ত হয়, সংজ্ঞা দিলে দেওয়ার পরে একটা উদাহরণ দেবে, দিয়ে সেই উদাহরণের ব্যাখ্যা দিতে হবে।
ফের আরও একটা উদাহরণ দেবে, আরও একটা ব্যাখ্যা, অর্থাৎ দুটো উদাহরণ দুটো ব্যাখ্যা, দুইটা উদাহরণ দুটো ব্যাখ্যা দিতে হবে। রিপিট, অলঙ্কারের যে কোনো অলঙ্কারের সংজ্ঞা দেবে, সংজ্ঞা দেওয়ার পরে তার দুটো উদাহরণ, প্রত্যেকটা উদাহরণ একটা করে ব্যাখ্যা, অর্থাৎ দুটো উদাহরণ দুটো ব্যাখ্যা দিতে হবে। দেওয়ার পরে সেই অলঙ্কারের শ্রেণীবিভাগ, যমকের কী কী রয়েছে চারটে, আদ্য যমক, মধ্য যমক, অন্তর্যমক, সর্বযমক। শ্লেষের অভঙ্গ শ্লেষ, সভঙ্গ শ্লেষ, তাদের শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগের সংজ্ঞা দিতে হবে, শ্রেণীবিভাগের সংজ্ঞা উদাহরণ দিতে হবে। যদি ব্যাখ্যা দিতে পারো তো খুবই ভালো, খুব সোনায় সোহাগা যদি ব্যাখ্যাটা দিতে পারো, বোঝা গেছে? যদি ব্যাখ্যা দিতে পারো খুবই ভালো হবে। তাহলে সেই শ্রেণীবিভাগগুলোর সংজ্ঞা উদাহরণ দিতে হবে এবং শেষে বৈশিষ্ট্য দিতে হবে, বৈশিষ্ট্য অবশ্যই দিতে হবে। এভাবেই নোটসগুলোকে সাজাও, ফুল মার্কস পাবে, ভালো নাম্বার পাবে, তাহলে 90% মার্কস অবশ্যই আসবে। নির্ণয়ের ক্ষেত্রেও তাই, নির্ণয়ের ক্ষেত্রে কীভাবে করবে, একটা কবিতার লাইন তুলে দেবে, রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সে কি ভিখারি রাঘবে, এটা কোন অলঙ্কার, বোঝা গেছে? আনিয়াছে তোমার স্বামী বান্ধি নিজ গুণে, এটা কোন অলঙ্কার, নির্ণয় করতে হবে। তাহলে কি করবে তোমরা, এটা এই অলঙ্কারের উদাহরণ দিলে, দেওয়ার পরে সেই অলঙ্কারের সংজ্ঞাটা দেবে। ধরো শ্লেষ অলঙ্কার, তাহলে সেই অলঙ্কারের সংজ্ঞাটা দেবে, যে অলঙ্কার হবে শ্লেষ যদি হয় শ্লেষ, যে অলঙ্কার হবে সেই অলঙ্কার সংজ্ঞাটা দেবে। তাহলে প্রথমে লিখছো এটা এই অলঙ্কার, এটা বা ইহা বা উদ্ধৃতিটি শ্লেষ অলঙ্কারের উদাহরণ বা শ্লেষ অলঙ্কার, উদ্ধৃতিটি শ্লেষ অলঙ্কার, সংজ্ঞা দিলে সেই শ্লেষ অলঙ্কারের সংজ্ঞাটা দিলে, দেওয়ার পর ব্যাখ্যা দিতে হবে কেন শ্লেষ অলঙ্কার হলো, বোঝা গেছে? একটা শব্দের দুরকম অর্থ হবে, এরকমভাবে ব্যাখ্যাটা দিতে হবে। তাহলে এভাবেই যদি ব্যাখ্যাটাকে সাজাও, নির্ণয়টা করো, 5-এর 5 পাবে। ক্লিয়ার? প্রথমে তাহলে অ্যান্সারটা দিচ্ছ, ইহা শ্লেষ অলঙ্কার বা উদ্ধৃতিটি শ্লেষ অলঙ্কার, তারপর সেই অলঙ্কারের সংজ্ঞা, তারপরে হচ্ছে ব্যাখ্যা। এভাবেই অলঙ্কার নির্ণয় করতে হবে। হলো। তাহলে ছন্দ অলঙ্কার নির্ণয় এমনভাবেই করবে, এমনভাবে নোটসগুলো মুখস্থ করবে, তাহলেই কিন্তু 90% মার্কস অবশ্যই পাবে, এটা আমি বলে রাখছি, মিলিয়ে নিও। মডিউল থ্রিতে রয়েছে প্রবন্ধ, প্রবন্ধ টেক্সট অবশ্যই পড়বে এবং এখান থেকে প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, ঠিক আছে, প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, অবশ্যই টেক্সট পড়বে। এখান থেকে করবে একটাই করে নোটস, যাই পড়ুক না কেন ওই লিখে দিয়ে আসবে। আমি আমার স্টুডেন্টদেরকে একটাই করে নোটস দিয়েছি। এখান থেকে করে কমলাকান্তের চরিত্র করবে, কমলাকান্তের চরিত্র বা কমলাকান্ত একাধারে কবি দার্শনিক যে নোটসটা রয়েছে। পতঙ্গ, পতঙ্গ বিষয়বস্তু বা রূপকধর্মী যাই পড়ুক না কেন ওইটাই লিখবে। পতঙ্গ থেকে একটা নোটস পড়ো, পতঙ্গের বিষয়বস্তুটা বা রূপকধর্মী হিসাবে হয়েছে। তারপরে রয়েছে বই পড়ার স্বরূপ, বই পড়ার স্বরূপটা করবে বা বই পড়ার প্রয়োজনীয়তা ও আবশ্যিকতা সম্পর্কে আলোচনা করো। বই পড়ার স্বরূপ, বই পড়ার প্রয়োজনীয়তা ও আবশ্যিকতা। মেঘদূত, মানুষেরা এক একটি বিচ্ছিন্ন দ্বীপের মতো, তাৎপর্য বিশ্লেষণ করো। সেই মেঘদূত সম্পর্কেই বলেছেন, মেঘদূত থেকে লিখে নেবে।
পূর্ব ও পশ্চিম প্রবন্ধ অনুসরণে রবীন্দ্রনাথের ইতিহাস ভাবনার পরিচয় দাও। পূর্ব ও পশ্চিম প্রবন্ধ অনুসারে রবীন্দ্রনাথের ইতিহাস ভাবনার পরিচয় দাও। অথবা আধুনিক যুগের মনীষীরা কিভাবে ক্রমাগত পশ্চিমের সঙ্গে পূর্বকে মিলিয়ে নেওয়ার মহৎ প্রয়াস করে গেছেন তা পূর্ব ও পশ্চিম প্রবন্ধ অনুসরণে বুঝিয়ে দাও। মোটামুটি পূর্ব ও পশ্চিম প্রবন্ধের বিষয়বস্তুটা পড়ো, যাই আসুক না কেন লিখে দেবে, ব্যাস, ক্লিয়ার। প্রত্যেকটা প্রবন্ধ থেকে একটা করে নোটস মুখস্থ করো আর টেক্সট ভালো করে পড়ো। 5-এর এবং 1-এর লাইন তুলে প্রশ্ন হবে এই পেপারে। আবারও বলছি, আমি যেমনভাবে বললাম তেমনভাবে ফলো করো। যদি কারো নোটস প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বা অনলাইন ক্লাস করতে চাইলে যোগাযোগ করবে।